স্বামী স্ত্রী একসাথে জামাতে নামাজ আদায় করার বিধান কি, কীভাবে স্বামী স্ত্রী একসাথে জামাতে নামাজ পড়তে হয়, এই বিষয়ে আমরা অনেকেই জানি না। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা সকলেই জানবো ইনশাআল্লাহ। তো প্রথমে যখন আপনারা স্বামী স্ত্রী নামাজে দাঁড়াবেন, আমরা অনেক সময় ইমাম সাহেবের পাশাপাশি দাঁড়াই। সেক্ষেত্রে যখন স্বামী স্ত্রী নামাজ পড়বেন, যারা স্ত্রী সন্তান রয়েছেন তারা স্বামীর পাশাপাশি দাঁড়াবেন না, তারা একটু পিছনে দাঁড়াবেন। হ্যাঁ, পিছনেই দাঁড়াবেন। পাশাপাশি দাঁড়ানোর কোনো বিধান ইসলামে দেয়নি যখন স্বামী স্ত্রী নামাজ পড়বেন। এবং যখন নামাজে যে একামত দেওয়া হয়, এই একামতটা কে দিবেন? স্ত্রী দিবে নাকি স্বামী দিবে? এই বিষয়টা আমি ক্লিয়ার করে দেই। যখন নামাজের মধ্যে একামত দিবেন, এটা স্বামীই দিবেন। হ্যাঁ, স্বামী দিবেন এবং ওই স্বামী নামাজ পড়াবেন। স্ত্রী সন্তানরা একামত দিবেন না, পিছনে বসে। যদি সন্তান বড় থাকে সেক্ষেত্রে ভিন্ন কথা। আর যদি আপনি আপনার স্ত্রী একা হয় বা যদি আপনার বাচ্চারা ছোট হয়, সেক্ষেত্রে একামত আপনিই দিবেন, নামাজ আপনিই পড়াবেন। এটাই হচ্ছে সহি বিধান, এটাই হচ্ছে ইসলামের শরিয়া। এই বিধানে আপনাকে মেনে নিতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে দাম্পত্য জীবনকে সুখময় করুক, আমিন।